যোধপুর পার্ক শারদীয়া উত্সব কমিটি জি চব্বিশ ঘন্টার বিশেষ সম্মান পেল এখানকার পুজো।
আমরা এই মুহূর্তে রয়েছি যোধপুর পার্ক শারদীয়া উৎসব কমিটিতে। জি চব্বিশ ঘন্টা সেরা বারোয়ারির বিশেষ সম্মান আমরা তুলে দেবো সরাসরি যোধপুর পার্কের হাতে। এবং সবার আগে তাদের কাছ থেকে জানতে চাইবো যে এই বিশেষ সম্মান পেয়ে আপনারা কি বলবেন?
Three cheers for
Three cheers for Jodhpur Park. Three cheers for Jodhpur Park. Three cheers for Jodhpur Park.
Yes, three cheers for Jodhpur Park.
আর থিমের বিষয়টা কি বলবো? বিশেষ সম্মান পাচ্ছেন, থিমটা ঠিক কি করা হয়েছে?
আর থিমটা আসলে আমরা করার চেষ্টা করেছি হচ্ছে save Ganga, clean Ganga, save Ganga. এটা ওর বেস করে, যেহেতু আমরা দেবদেবীর পুজো করছি, সেক্ষেত্রে আমাদের একটা ঘাটের আদলে মণ্ডপ তৈরি করা হয়েছে এবং সেখান থেকে শিবের ওপরে শিব রাখা হয়েছে, যেটা কিনা আমাদের সৃষ্টিকর্তা যিনি, তো তার জটা থেকে গঙ্গা প্রসারিত হচ্ছে, সেটা দেখানোর চেষ্টা করেছি। এই জন্যে কি গঙ্গার জল, গঙ্গার জল পরিষ্কার না হলে মানব জীবন কেন, মানে জীবজন্তু বলুন বা প্রাকৃতিক যে সৌন্দর্য আমাদের আছে সেইটাকে বাঁচাতে পারবে একমাত্র গঙ্গার জল। গঙ্গার জলটা অত সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটাই।
যোধপুর পার্ক প্রত্যেক বছরই একেবারে নজর কাড়া একটা পুজো হয়, এবার কি বিশেষত্ব ছিল? দেখা যাচ্ছে প্রচুর ভিড়।
দুটো কথা বলবো। একটা হচ্ছে এটা চুয়াত্তরতম বর্ষ, যেটা সুমন্ত বলল যে আমরা শিবের উপরেই করেছি এটা, এবং সন্ধেবেলা এলে দেখতে পারবেন যে পুরো লেজারে শিবের মাথা দিয়ে জলটা দেখানো হচ্ছে। তার সাথে একটা কথা বলবো, পরের বছর সেভেন্টি ফিফথ ইয়ার, বিরাট বড় চমক আসছে আমাদের তরফ থেকে। আপনারা তৈরি থাকুন, আমরা আস্তে আস্তে জানাবো আমরা কি করছি।
একেবারে আসছে বছর আবার হবে এবং আরও বড় চমক রয়েছে সামনে বছর, এমনটাই কিন্তু এখানকার পুজোর উদ্যোক্তারা জানাচ্ছেন। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় দেবাশিস বটব্যালের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।